লোকসভা ভোটের ঠিক মুখেই ইডির হাতে গ্রেফতার অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় একাধিকবার সমন এড়ানোর পর অবশেষে বৃহস্পতিবার গ্রেফতার দিল্লির মুখ্যমন্ত্রী। ভোটের মুখে এই খবর প্রকাশ্যে আসতে হইচই পড়ে গিয়েছে গোটা দেশের রাজনৈতিক মহলে। আম আদমি পার্টির নেত্রী অতিশী মার্লেনা জানিয়েছেন, গ্রেফতার হলেও দিল্লির মুখ্যমন্ত্রী থাকবেন অরবিন্দ কেজরিওয়াল, এ নিয়ে কোনো দ্বিমত নেই। জেল থেকেই কেজরিওয়াল সরকার চালাবেন সে কথাও জানিয়েছেন তিনি। ইন্ডিয়া জোটের আম আদমি পার্টির বন্ধু শিবির কংগ্রেসও ইতিমধ্যেই এই গ্রেফতারি তীব্র নিন্দা জানিয়েছে। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী এই গ্রেফতারিকে সম্পূর্ণ অসাংবিধানিক বলে ব্যাখ্যা করেছেন। এক্স হ্যান্ডেলে প্রিয়াঙ্কা গান্ধী লিখেছেন, ভোটের জন্য দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে টার্গেট করা হচ্ছে, এটা অসাংবিধানিক, কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। রাজনীতিকে এই পর্যায়ে নামিয়ে আনা কেন্দ্রের পক্ষে শোভা পায় না। তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন তুললেন, নির্বাচনী প্রক্রিয়া শুরুর পর এই ধরনের ঘটনায় গণতন্ত্রের ভবিষ্যৎ কি হবে? এদিকে বারবার ইডির সমন এড়ানো কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে যখন বিরোধীরা বারবার রাজনৈতিক চক্রান্তের তত্ত্ব তুলে ধরার চেষ্টা করছে, তখন চুপ নেই বিজেপিও। বিজেপি নেতা গৌরব ভাটিয়া এই গ্রেফতারি প্রসঙ্গে বলেছেন, গোটা দিল্লির সাধারণ মানুষ চূড়ান্ত অসৎ কেজরিওয়ালের গ্রেফতারিকে স্বাগত জানিয়েছেন। গ্রেফতারি থেকে এটা স্পষ্ট হয়ে গিয়েছে কেজরিওয়ালই আবগারি কেলেঙ্কারির মূল হোতা।